ইস্তেগফার আলোচনা করেন। ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝান, বলেন আমাদেরকে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা ইস্তেগফার করো। সর্বপ্রথম ইস্তেগফার করলে লাভ হলো আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। দুই নম্বরে ইস্তেগফার করলে লাভ হলো ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। তিন নম্বর লাভ হলো তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের ভিতরে বরকত দান করবেন। চার নম্বর লাভ হলো যাদের সন্তান হয় না, নিঃসন্তান, ইস্তেগফার করলে আল্লাহ সন্তান দান করবেন। সন্তান চাওয়ার জন্য তন্ত্র মন্ত্র, বাবা হাবিব বাবা, গাজিব বাবা, রাজীব বাবা, ভণ্ড বাবা, চট বাবা, পট বাবা, তাদের কাছে যাওয়া লাগবে না। ইস্তেগফার করবেন, আল্লাহ পাক সন্তান দান করবেন। তারপরেও যদি সন্তান না হয়, আল্লাহ পাক সে ব্যাপারে বলেছেন সূরাতুশ শুরা উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক কাউকে শুধু কন্যা সন্তান দান করেন, আবার কাউকে শুধু ছেলে সন্তান দান করেন, আবার কাউকে কন্যা সন্তান ছেলে সন্তান উভয়টা দান করেন, আবার কাউকে বন্ধা বানায় রেখে দেন। এটা আল্লাহর ইচ্ছা। এ ব্যাপারে কেউ কলম ধরতে পারবে না, ইচ্ছা করলেই কেউ সন্তান কাউরে দান করতে পারবে না। এটা সব আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা। এরপরে বলতেছেন আল্লাহ পাক ইস্তেগফার করলে আর কি লাভ? ইস্তেগফার করলে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাত দান করবেন। তারপরে বলতেছেন ইস্তেগফার করলে আমি ফল ফসলের বাগান দিয়ে তোমাদেরকে ভরে দিব। আমার জীবনের যা কিছু প্রয়োজন সব তো ইস্তেগফারের মাধ্যমেই আমি পাচ্ছি, তাহলে সারাদিন চুপ না থেকে ইস্তেগফার করতে থাকি। ঘন্টার পর ঘন্টা চলে যায়, ইস্তেগফার বলার ইস্তেগফার করার সময় নাই। দাবা খেলতেছে, ক্রিকেট দেখতেছে, আহ সময় নষ্ট, জিন্দেগি শেষ, ক্ষতিগ্রস্ত মানুষ।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসর সেখানে কি বলতেছেন? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, মানুষ মুহূর্তে মুহূর্তে ক্ষতিগ্রস্ত হইতেছে, কারণ প্রত্যেক মুহূর্তে তার হায়াতের জিন্দেগি থেকে এক এক সেকেন্ড যায়, মানে সে এক এক সেকেন্ড চলে যায়, মানে সে ক্ষতিগ্রস্ত, তার লোকসান। যদি ওই সেকেন্ডটা আমলের ভিতরে কাটায়, নেক আমলের ভিতরে, তাহলে কি আছে? লাভ আছে। আর ওই সময় যখন গুনাহ করে তখন সে ক্ষতিগ্রস্তের ভিতরে থাকে। তাই বেশি বেশি ইস্তেগফার করা, যাতে করে আমার হায়াতটা কাজে লাগে, আমি যেন লাভবান হই, ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ি। তিন নম্বর আমল, গুনাহ থেকে বেঁচে থাকার তিন নম্বর আমল, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদ আয়াত নম্বর একশত চোদ্দ, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তোমরা দিনের দুই অংশে নামাজ আদায় কর, নিশ্চয়ই নেক আমলের মাধ্যমে গুনাহসমূহ মোচন হয়ে যায়। এর অর্থ হলো নিশ্চয়ই এই নামাজের মাধ্যমে তোমার গুনাহসমূহ মাফ হয়ে যাবে। ফজর পড়লাম ফাঁকা, জোহর পড়লাম ফাঁকা, আসর পড়লাম ফাঁকা, এরপরে আবার মাগরিব পড়লাম ফাঁকা, আবার মাগরিবের পরে আবার ঈশা পড়লাম, ঈশা পর্যন্ত আরেকটা ফাঁকা। অর্থাৎ এই ফাঁক ফোকরে যখন কিছু গুনাহ হয়ে যাবে, প্রত্যেক নামাজের মাধ্যমে প্রত্যেক যে ফাঁকা আছে, বিরতি আছে, এই জায়গার গুনাহটা আল্লাহ মাফ করে দিবে নামাজের মাধ্যমে। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব। আল্লাহ রাসূলের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, আমাকে পরিষ্কার করেন, আমার বিচার করেন, আমার উপর হদ জারি করেন। কথাবার্তা বলতে বলতে নামাজের সময় হয়ে গেল, নবী নামাজে দাঁড়ায় গেলেন। ওই ব্যক্তিও নবীর সাথে নামাজ আদায় করলেন। নামাজের পরে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পরিষ্কার করেন আমার ব্যাপারটা, আমি যে গুনাহ করছি নামাজের পূর্বে বললাম, ওই ব্যাপারটা আবার আপনি দেখেন। নবী জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাদের সাথে নামাজ আদায় করেছ? সে বলল, হ্যাঁ, আমি আপনার সাথে জামাতে নামাজ আদায় করেছি। নবী বললেন, গুফির লাক, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিয়েছেন। তাহলে জামাতের সহিত নামাজ আদায় যদি করি, আমার গুনাহ খাতা কি হবে? মাফ হবে। নামাজ হচ্ছে, জামাত শুরু, ওইখানে ঘুরে ঘুরে বেড়াইতেছে, জিন্দেগি কিভাবে বরবাদ হচ্ছে সে টেরও পাচ্ছে না। তাহলে ঠিক মতো নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে। চার নম্বর গুনাহ থেকে বেঁচে থাকার আমল হজ এবং উমরা করা। হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ পাক গুনাহসমূহ মাফ করে দেন। নবীর হাদিস, قال النبي صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفعان الفقر والذنوب إلى آخر الحديث। নবী বলেন, তোমরা একের পর এক উমরা এবং হজ করতে থাকো। উমরা এবং হজের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের অভাব অনটন দূর করে দিবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। হাদিসের শেষ অংশে নবী বলেন, গুনাহগুলো কেমন ভাবে মাফ করে দিবেন তার উদাহরণ দিছেন। নবী বলেন, যেমনি ভাবে আগুন লোহা থেকে, সোনা রূপা থেকে যেমনি ভাবে ময়লা দূর করে দেয়, এমনি ভাবে হজের মাধ্যমে বান্দার থেকে আল্লাহ গুনাহসমূহ এরকম দূর করে দেয়।
অন্য হাদিসে আছে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, আল্লাহর জন্য লিল্লাহ, এই কথা বলার অর্থ কি? যে হজ কখনো কখনো মানুষ বান্দার জন্যও করে। এজন্য নবী কি বললেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, আল্লাহকে খুশি করার জন্য হজ করলো, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং হজের সফরে সে সমস্ত প্রকার অশ্লীল কথা, অশ্লীল কাজ এবং গুনাহ থেকে বেঁচে থাকলো। রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মু, যখন সে দেশে ফিরে আসবে, হজ করে যখন ফিরে আসবে, সে কেমন হয়ে গেল? এমন হয়ে গেল কেমন যেন মাত্র সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইল। কিন্তু কথা হাদিসের ভিতর একটা, মান হাজ্জা লিল্লাহ, হজটা কার জন্য হইতে হবে? আমার হাজি সাহেবকে আমি খুশি হইলাম, হইবে হজ না, বরং কি ভাই, আল্লাহ যদি হাজি হিসাবে কবুল করে আমাকে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া, বড় চাওয়া। মান হাজ্জা লিল্লাহ, হজটা আল্লাহর জন্য হইতে হবে। যে আমল আল্লাহর জন্য করা হয় ওই আমল কবুল হয়, আর যে আমল আল্লাহর জন্য করা হয় না ওই আমল কবুল হয় না। যে আমল আল্লাহর জন্য করা হয় ওই আমলে সুঘ্রাণ বের হয়, যে আমল আল্লাহর জন্য করা হয় না ওই আমলে দুর্গন্ধ বের হয়। কিতাবের ভিতরে আছে, এই দুর্গন্ধ এবং সুগন্ধ ফেরেশতারা টের পায়। তাহলে ইনশাআল্লাহ আমরা তাদের তৌফিক আছে বারবার হজ উমরা করতে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করে। গুনাহ থেকে বেঁচে থাকার পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার আমল একই হাদিসের ভিতর দুইটার উদাহরণ আছে। নবীর পবিত্র জুবানের বাণী, মান সামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, সেই ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। হাদিসের দ্বিতীয় অংশে নবী বলেন, ওয়ামান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রেখে সবের আশায় কদরের রাত্রে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। এইভাবে বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহ পাক গুনাহ খাতা মাফ করে দেন। গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমার সবসময় ফিকির থাকবে যে কি কাজ করলে গুনাহ মাফ হবে। নবী তার সাহাবী আবু যরকে বলেন, আবু যর, গুনাহ হওয়ার সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, তাহলে ওই নেক কাজের মাধ্যমে তোমার গুনাহটা আল্লাহ মাফ করে দিবেন। গুনাহ হওয়ার সাথে সাথে একটা নেক কাজ করে ফেলবে, হয়তো দান সদকা করবে, অথবা ইস্তেগফার করবে, অথবা কোরআন কারীম তেলাওয়াত করবে, অথবা দুই রাকাত নামাজ পড়বে, যে কোনো একটা নেক আমল করবে, আল্লাহ সব গুনাহ খাতা মাফ করে দিবেন। জীবনে তাহাজ্জুদ তো আছে কিন্তু গুনাহ ছাড়তে পারি না, তেলাওয়াত আছে কিন্তু গুনাহ ছাড়তে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি কিন্তু গুনাহ ছাড়তে পারি না। হাদিস কোরআন ব্যাখ্যা করলে দেখা যায় নেক আমল কম হোক কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ থেকে পুরাপুরি বাঁচতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। দেখা যায় গুনাহ ছেড়ে দাও, দেখা যায় না গুনাহ ছেড়ে দাও। যারা গুনাহ ইনকাম করছো তাদের গুনার শাস্তি তোমরা দ্রুতই তোমরা পাবে। সুতরাং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে। একটা গুনাহ মানে একটা আগুনের ফুলকি, একটা আগুনের ফুলকি যেমন বিশ্বকে জ্বালাই দিতে পারে, ঠিক একটা গুনাহ আমার আমল নামা একদম জ্বালাইয়া পোড়াইয়া ছারখার করে দিতে পারে। একটা গুনাই আমার আখেরাত বরবাদ করবে, একটা গুনাই আমার দুনিয়া বরবাদ করে দেবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে যে আলোচনা করলাম, আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।